আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আমি একটা ভুনা খিচুড়ি রান্নার ভিডিও নিয়ে আসলাম। ওই পাশে আমি আরেকটা বিরিয়ানি রান্না করছি, একসাথে দুইটা রান্না করছি। অবশ্য আমি একটা দেখাবো। এখানে হইলো 6 কেজি মাংস, 6 কেজি চাউল আর 2.5 কেজি ডাল। 2.5 কেজি ডালের ভিতরে আছে 1.5 কেজি মুসুরের ডাল আর 1.5 কেজি মুগ ডাল, 1 কেজি মুসুরের ডাল। অবশ্য আমি এগুলা ভিজিয়ে রেখেছি। এখন আমি মাংসটা অফ ক্যামেরা রান্না করে নিয়েছি। এখন আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। প্রথমে আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে আমি দিয়ে দিলাম আস্তা মশলা, এলাচি, তেজপাতা, জিরা, দারচিনি। দেওয়ার পরে আমি কতক্ষণ লাড়াচাড়া দিয়ে দিলাম। কতক্ষণ লাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি এখন আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। লাড়াচাড়া নিয়ে কষাই নিচ্ছি। আসলে এটা একটু মানে ক্যামেরাটা একটু সমস্যা দেখাচ্ছে, এই জন্য ক্যামেরাটা মোছা দিচ্ছি। আপুরা কিছু মনে করবেন না। একটু পানি দিয়ে নিলাম, যেহেতু হলদি মরিচ দেওয়া হলে একটু সমস্যা হতে পারে গরম তেলের ভিতরে, এই জন্য একটু পানি দিয়ে নিলাম। এখন দিয়ে দেবো হলুদ মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মিক্স মশলা, বিরিয়ানি মশলা দিয়ে দেবো আমি। দিয়ে ভালোভাবে কষাই নেব। আসলে রান্না বান্না তেমন কিছু না, রান্না বান্না সবাই পারে। জাস্ট আমি রান্নাটা একটু আপনাদেরকে দেখালাম। আপুরা, বোনেরা অনেক ভালো রান্না, অনেক ভালোভাবে খিচুড়ি রান্না করে, অনেক ভালোভাবে। আসলে আমি তেমন পারি না, খিচুড়ি অনেক রকম রান্না করতে হয়, অনেকে অনেক রকম রান্না করে, তাই আমি এভাবে রান্না করি। আপনারা কীভাবে রান্না করেন তা আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আসলে রান্নাটা তেমন কিছু না। আমার মাংসগুলো দিয়ে দিলাম, আমার মশলাটা কষানো হয়ে গেছে, তাই মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন লাড়াচাড়া দিয়ে, কতক্ষণ লাড়াচাড়া দিয়ে একটা প্যাকেট মশলা আছে বিরিয়ানি মশলা, ওইটা দিয়ে আমি চালগুলো দিয়ে দেবো পানি দিয়ে।
আসলে তা রান্না বান্না তেমন কিছু না, রান্না সবাই পারে, আমার থেকে আমার আপুরা আরও বেশি ভালো পারে। অবশ্য আপনারা চালগুলো ভিজিয়ে রাখবেন আগে, আধা ঘন্টা 40 মিনিট ভিজিয়ে রাখবেন। খিচুড়িটা চালগুলো অনেক ভালো হবে। এখন চালগুলো দিয়ে দিলাম আমি, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম আমি মিডলে কাঁচামরিচ। যারা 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 আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন না এখনও নতুন বন্ধুরা আপুরা, যদি আমার ভিডিও যে অংশ ভালো লাগে এই অংশটাতে ভালো লাগে আপনারা কমেন্ট করে দেবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন নতুন বন্ধুরা। আর পুরান যে আপুরা ভাইয়েরা যারা করেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি তেমন গুছিয়ে কথা বলতে পারি না, আপুরা কিছু মনে করবেন না। বয়সটাও তেমন সুন্দর না, কেননা আমি ছেলে মানুষ, ছেলে মানুষের কণ্ঠ এমনি মোটা থাকে। তারপরেও আপনারা কিছু মনে করবেন না, আমি যেভাবে পারতে আসি ওইভাবে বলতে আসি। আসলে তেমন গুছিয়ে কথা বলতে পারছি না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই আমি চালগুলো দিয়ে লাড়াচাড়া দিয়ে দিলাম। আমি আর নিজস্ব বানানো একটা মশলা দিয়ে দিলাম, যাকে বলে গরম মশলা। খিচুড়িতে গরম মশলা না দিলে নাই হয়। গরম মশলার ভিতরে ছিল যত্রিক, জায়ফল, এলাচি, দারচিনি, তেজপাতা, জিরা। এগুলো আমি ভালোভাবে গরম করে ব্লেন্ডার করে নিয়েছি অনেক বেশি করে, যেহেতু আমার প্রয়োজন বেশি সবসময়। আসলে রান্না বান্না তেমন কিছু না, আপুরা অনেক বেশি ভালো রান্না জানে। আমি যেরকম পারছি আসলে এরকমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার রান্নাটা কেমন হয়েছে আপুরা আমাকে কমেন্টের মধ্যে জানাই দেবেন। আর যেহেতু আপুরা রান্না বান্না বেশি পারে, যদি আমার রান্নাটা কোনো অংশ ভুল হয়, কোনো দিক দিয়ে খারাপ হয়, তাহলে আমাকে বলে দিবেন, আমি শুধরে নেব। ভবিষ্যতে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব। আপনারা যদি বলেন তাহলে আমি আরও ভালো ভিডিও দিতে পারবো। আমার বিরিয়ানিটা খিচুড়িটা হয়ে গেছে, আমি এখন একটু ঘি দিয়ে দিলাম। অবশ্য মাঝে আমি 15 মিনিটের জন্য দুম দিয়ে দিয়েছি। আমার খিচুড়িটা একদম কমপ্লিট। এখন আমি ধনিয়া পাতা দিব, দিয়ে শেষ করে দিব।
ধনিয়া পাতা দিয়ে দিলাম উপরে। আসলে আমি ধনিয়া পাতা সব কিছুতে দেই, সবাই ধনিয়া পাতা পছন্দ না। আমার খিচুড়িটা কেমন হয়েছে আপুরা, বোনেরা, ভাইয়েরা আপনাকে বলবেন, আমি অবশ্যই খুশি হব। আরও ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব আপনাদের মাঝে। উপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা, যাকে বলো বোরন। বোরন দিলে খাবারটা টেস্টে আসে আলাদা। প্রথমে ঘি দিলাম, ঘি দিয়ে ধনিয়া পাতা দিলাম, দিয়ে আমি বোরন দিয়ে দিলাম। তাই আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই আমায় কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। একজনের ভিডিও আরেকজনে দেখবেন, ভিডিও না টেনে দেখবেন অবশ্য। না টেনে দেখলে সবার জন্যই ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।